খালি একবার বলবা বিয়া করবা আমারে, যা কিছু আছে সব দিয়া দিমু। আমারে তো চিনো না, আমি সে আলটা লেভেলের বড় লোক।
আরে আমার দরকার না, আমার আয় না।
আরে আয়ো, আরে আসো।
এই হারাম দাদা কি এ ওর দরকার আসলাম।
আপনি কান আসলেন কেন?
আমার আল্লাহ নবীজির নাম বলো মুমিন ভাই, আমার আল্লাহ নবীজির নাম।
আদো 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 আদো
আরে হারো আজাদি তোর একটা ধান্দা ফান্দা মনে হইত না।
কিচ্ছু করার না, দি সামনে কোনো মানুষ পাই কি না।
আরে লাখ হুদা খাওয়া বয় করিস তুই, যে মোর কাছে না একটা ফাইলে ফিডিং দিবে, দিলে মনে কর কিছু মাল অন্তর দিতে পারবো। কি কস?
কথাটা তুমি ঠিকই কইছো, চলো দি সামনে কি পাওয়া যায়।
আয়া সামনে গিয়ে হুন, তুই বুঝছিস, তুই যা তুমি করলি।
আচ্ছা আচ্ছা, তুমি আবার মাইন্ড করো না।
আয়া আমি না, তুই জানি কি, এটা তো আমারই সাজানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান্ডা না গুলো চলন যেত না।
আজাই আজাই
ওই দেখা যায় একজন বয়ে রইছে।
হ্যাঁ, হই হই হই, এই যে মুরগিটারে
আচ্ছা তুমি আবার আগের মতো ইয়া করো। হ্যাঁ
আমার আল্লাহ নবীজির নাম বলো মুমিন ভাই, আমার আল্লাহ নবীজির নাম।
কি ভাই, আমরা কিছু ভিক্ষা শিক্ষা দেন না?
হ্যাঁ ভাই, কিছু ভিক্ষা দিন না, আমি তো সহজর দিই না ভাই।
ভিক্ষা কি লাগে আপনি?
হয়েছে কি, আমার স্বামী অন্ধ, চোখে দেখে না তো।
আপনার স্বামী, আপনার মতো তো সুন্দর একটা মেয়ের এরকম কানা স্বামী,
হুম, কিচ্ছু করার নাই, কপাল জিতাই এরকম তো বিখ্যাত করাই লাগবো না।
আমার মতো তো একটা বড় লোক পোলার একটা গার্লফ্রেন্ড নাই, আর একটা ভিক্ষুক আসে একটা এত সুন্দর মেয়ে পাইলাইছে। আপনি আমার বিয়া করেন, বাড়ি গাড়ি ধন রত্ন যা কিছু আছে সব আপনার নামে লিখা দিব, বুঝলা না?
না থাক, আমার বাড়ি গাড়ি লাগতো না, যে আছে আমার এটাই চলবো।
খালি একবার বলবা বিয়া করবা আমারে, যা কিছু আছে সব দিয়া দিমু। আমারে তো চিনো না, আমি সে আলটা লেভেলের বড় লোক।
আরে আমার দরকার না, আমার আয় না।
আরে আয়ো, আরে আসো।
এই হারাম দাদা কি এ ওর দরকার আসলাম, যখন তুমি আমার বললিয়া একটু ফুষ্টি মুষ্টি করছ তখন আমি ভালো হয়ে গেছি গা।
আপনি কান আসলেন কেন?
এটা তুই আমার না রে না, এটা আমার সুন্দর বিয়ে আমি কেমনে কানা হবো?
তার মানে কি তুমি কানা না?
তুই কি আমার কানা ভাবছ? না, যেটা করবার এটা হচ্ছে ওরে যা দিবার তুই দিলা, নইলে কিন্তু আমি মানুষ দেখিয়া তোরে কিন্তু একটা ইয়ে করামো, বুঝছিস? তুমি তুমি কানা না, কানা না, না যা।
ভবিষ্যতে কোনো মেয়ের দিকে তাকায় না, বুঝছো?
এই জায়গা শুনলি?
আই যাই আমরা, আইসা আমার নিয়ে বিয়া কর।
আরে হ্যালো, এরা তো মোবাইল দিয়ে যা, আগে মোবাইল নিয়ে এলো, হলো লো লো।
আসো
হ্যাঁ, আবার হলো তামাশা।
বিয়ে,
হ্যাঁ, ওই দেখ দেখ, হ্যাঁ শুনছি গা।
চলো চলো।
হ্যাঁ, আপনি যা প্রেম করগা মনে করছেন আমি কানা।